সুপারি গে
কি বললেন?
হ্যাঁ
দামের বিষয় কি বললেন?
ছাপান্ন।
কেন বাষট্টি পঁয়ষট্টি নেবেন না?
না, ও বিচি দেখবা, দেখ দেখ দেখ, সুপারি সুপারি হাতখান ঢোকা দেখেন পারে মাল খুব পারে। দাম তো দাদু বাষট্টি, দাম ছাপান্ন,
ছাপান্ন বাষট্টি কেমন হিসেবে?
সব বাদ,
মানে ছাপ্পান্ন হাজার টাকা এটা কি হিসাবে দাম চাইলেন আপনি?
বিক্রি দাম।
মানে এই গরুটা বাছুরটা ছাপ্পান্ন হাজার টাকা দিয়ে যে কিনবে, কেন কিনবে ছাপ্পান্ন হাজার টাকা দিয়ে? এটা আপনি আমাকে বুঝান।
পুষে বড় করিবে,
সে তো যেই কিনবে সে তো এটা বড় করা ছাড়া তো এটা বিক্রিও করতে পারবে না। কিন্তু এই গরু, এই বাছুরটা যদি ছাপ্পান্ন হাজার টাকা দিয়ে কেউ কিনে, তাহলে সে কি লাভ করতে পারবে আপনার মনে হয়?
বড় হইলে কেন লাভ হবে?
আপনার তো একটা সাইজ অনুযায়ী তো দাম হবে, তাই না? ষাঁড় বাছুর, তারপরেও আবার শাহিওয়ালের পার্সেন্টেজ তো অনেক কম, নাই বললেই চলে।
দাম হয়ে যাবে। না না,
দেশি, দেশির মধ্যে মানে একটু ক্রস ট্রস আছে।
হ্যাঁ হ্যাঁ, একটু মিছিল আছে, একটু।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। তিরিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ রোজ শনিবার। আমার বর্তমান অবস্থান কিন্তু দিনাজপুর সেতাবগঞ্জ হাটে, এবং এই হাটটি কিন্তু সপ্তাহে একদিন সোমবার অনুষ্ঠিত হয়। এবং আমি এখন অবস্থান করছি কিন্তু শাহীওয়াল ষাঁড় বাছুর হাটেতে। দর্শক, সেতাবগঞ্জ হাটে আমি একটু আপনাদেরকে দেখাতে চাই যে কেমন দামে আজকে দিনাজপুর সেতাবগঞ্জ হাটে এই শাহীওয়াল ষাঁড় বাছুরগুলো বিক্রি হচ্ছে। আসসালামু আলাইকুম, কি অবস্থা বাজারের?
বাজারের অবস্থা বাবু এই তো মোটামুটি যা দেখেছেন এরকমই
মানে কাস্টমার কি কেমন আছে?
আছে মোটামুটি দু একটা
আচ্ছা, গরু বিক্রি কেমন হচ্ছে বলেন তো?
মোটামুটি ভাবে হচ্ছে আর কি।
মোটামুটি, মানে বেশিও না কমও না।
না না, মাঝারি যাবে না, দুইটা বাড়ি।
আজকে কি একটাই নিয়ে আসছেন? দুইটা আনছিলেন, একটা বিক্রি করে ফেলছেন। এই সাইজেরই ছিল নাকি ওটা?
হ্যাঁ, এই সাইজের ষাট।
শাহীওয়াল। কেমন দামে বিক্রি করলেন ওটা?
ওইটা বেশি ষাট,
ষাট হাজার। ভালো দাম পাইছেন তার মানে। আর এইটার দাম কেমন রাখছেন?
এটা পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। এটার দাম আবার বেশি কেন?
হ্যাঁ, এইটা সাইজ বেশি ভালো,
ওর চেয়েও ভালো এটা।
এর সাইজ ভালো, রং ভালো।
কাস্টমার কি দাম বলছে?
হ্যাঁ বলছি
কেমন দাম বলে?
তিপ্পান্ন, চুয়ান্ন, পাঁচপান্ন।
তিপ্পান্ন, চুয়ান্ন, পাঁচপান্ন পর্যন্ত বলছে, তাও দেন নাই।
না দিই,
তো লাস্ট কেমন চিন্তা ভাবনা আছে?
মনে করেন দুই হাজার কম হইলে দিয়ে দেবো ষাটে।
আটান্ন।
তোমার টিকা শুনেছে।
কত বলছে? চুয়াল্লিশ হবা না হলে না।
কত বলছেন?
পাঁচশো কম হয়েছে, পঞ্চাশ।
পঞ্চাশ। তাও দিবেন না কেন? দাম তো ভালো বলছে দাদা, দিয়ে দেন।
বউ রাখি না।
আপনি কিনে আনছেন?
নাই হবা নাই, মুই মুই দিবে না ওরে বাবা রে।
দর্শক দেখছেন এই শাহীওয়াল ষাঁড় বাছুরটি কিন্তু পঞ্চাশ হাজার টাকা দাম বলছে, জোরাজোরি করছিল দেওয়ার জন্য, তারপরেও কিন্তু।
হয় মাত্র। হ্যাঁ না হবে না, তুই পাটা পেতে কত বজে পাটা আনিব মামু দিম বেচে কত বেশি হবে?
তাহলে সর্বশেষ কত হলে দেওয়া যাবে?
পাঁচপান্ন হলে বেশি,
এর নিচে দেবেন না। পাঁচপান্ন। এটা দাম বলছে
বলছে দাম
কেমন বলে?
ষাট, ষাট ভাঙবো।
ষাট ষাট ভাঙতে বলছে। কি করবেন এখন?
আমি দাম চাইছি বাহাত্তর থাকি একদম পঁয়ষট্টি।
পঁয়ষট্টি থেকে বাহাত্তরে নামাইছেন।
বাহাত্তর থেকে পঁয়ষট্টি না পাইছি। হয়েছে।
কাস্টমার কি বলতেছে এখন?
হ্যাঁ, দুই কম পড়েছে, কাহাও পুরোপুরি পড়েছে আটষট্টি ষাট আটান্ন ষাট এরকম বলতে।
আটষট্টি। গরুটা একটু সাইজে বড় আছে।
দশ টাকা তোরে হোক, মোর মোর লাভ তোর লাভ হোক। বলে দশ টাকা তোরে হোক, ক্যামেরা হবে তাহলে গল্প তো বলে না।
কত বললেন?
আরে বাচ্চা হইলে হবে না। আলাদা, এর জাত আলাদা, এর জাত আলাদা, ওর জাত আলাদা। এই জাত কত আলাদা।
এটা
ওইটার দাম কত? হ্যাঁ, ওইটা বাষট্টি।
বাষট্টি।
বাষট্টি নিব পঁয়ষট্টি। দাম করে নিবে আমি। দাম করে যাবে দে দাম দে। চল্লিশ চল্লিশ। গুলি দুটা দাম দিবি, মেশিনটা দিবার বাকি আছে। আর তো বাষট্টি মেশিনটা সব দাম চাইছে।
মেশিনে মেশিনের দাম বেশি না গুলির দাম বেশি?
হ্যাঁ, দুইটার দাম সমান, দুইটার দাম সমান।
মেশিনের দাম বেশি না গুলির দাম?
মেশিন ছাড়া গুলি কেঙ্গারে ফুটাবো।
এটা ক্রস আর এটা দেশি নাকি?
এটা সাই করো এটা।
এটার দাম আবার কেমন রাখছে?
এটার দাম চাইছি তো ষাটের ওই দিকে।
কত বলে কাস্টমার?
পাঁচপান্ন।
তাও দেন নাই?
না,
বাহ বাহ। আর এটা
এটা বাহান্ন, তিপ্পান্ন।
আহ, খুব দাম দর হচ্ছে দর্শক এই বাছুরটা। কি বলতেছে?
ছয় হাজার
ছাপ্পান্ন, ছেষট্টি, ছিচল্লিশ,
চল্লিশ।
সাড়ে সাত হাজার সাড়ে সাত
সাড়ে সাতশো
তো হয়েই তো গেছে। আর একটু করে নেন, আগা পিছা করে নেন।
আজ তো আলাদা না ভাই।
এটা তো শাহীওয়াল,
সাড়ে পাঁচশো টাকা লেখায়।
হ্যাঁ ভাইয়া খাইবল।
শাহীওয়াল
বাচ্চা ঢোপ আছে ভাইয়া, বাচ্চা ঢোপ আছে, বাচ্চা বাচ্চা গায়ে
দাম মোটামুটি মোটামুটি ভালোই হয়েছে কিন্তু, মানে
আমি একটা হিসাব করছি সাড়ে পাঁচশো টাকা লেখায়, পরে আমি ধরেন নিয়ে যাবো এক হাজার টাকা খরচ হয়,
এ পাঁচশো সাড়ে পাঁচশো লেখায়
হ্যাঁ
সাড়ে পাঁচশো আর এক হাজার ফেরাই আটশো টাকা গাড়ি ভাড়া।
পনেরোশো পনেরোশো টাকা খরচ।
হ্যাঁ,
এলে তাহলে মানে গরুটা মানে পরে কত?
কোথায় বিক্রি করবেন? বগুড়া,
হ্যাঁ লালমনি
আমি নিয়ে যাবো লালমনি নিয়ে যাবো।
লালমনিরহাট, ওখানে বিক্রি করবেন?
হ্যাঁ হ্যাঁ
দিনাজপুর সেতাবগঞ্জ থেকে নিয়ে গেলে লালমনিরহাটে লাভ হবে?
হয় দশ টাকা হয়। এখন ধরেন মানে অনেক টাকা যায়, মানে সাড়ে সাত হাজার চাইছে, আমি ছয় হাজার বলছি।
তো তাহলে এখন কি ভাই দিবেন না? কত হলে দিবেন?
তাই সাড়ে সাত হাজার।
মানে অন্তত পক্ষে আমার মনে হয় আরো পাঁচশো বাড়াই দিয়ে হবে আপনাকে, না হলে কাজ হবে না, যা বোঝা যাচ্ছে। রিস্ক নিয়ে নেবেন নাকি একটা?
রিক্সটা নিয়ে গেলে মঙ্গল এখানে সাড়ে পাঁচশো লেখাই, আবার বারোশো টাকা খরচ, কত কয় টাকা পরে উনপঞ্চাশ পরে যায়।
হ্যাঁ আচ্ছা, তাও তো সমস্যা। হ্যাঁ
হ্যাঁ।
দর্শক দেখছিলেন দিনাজপুর সেতাবগঞ্জ হাটে কিন্তু শাহীওয়াল ষাঁড় বাছুরগুলো কেমন দামে বিক্রি হচ্ছিল সেই তথ্য আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করছিলাম। সুস্থ থাকবেন, ভালো থাকবেন দর্শক। আজকে এ পর্যন্তই, সকলের জন্য অনেক অনেক শুভকামনা।